নমস্কার বন্ধুরা, Sabita's hessel-এ সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি আলু দিয়ে নিরামিষ ছানা ভাজার তরকারি। আশা করি আপনাদের ভালো লাগবে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমি এখানে মাঝারি সাইজের ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি আর ছানা ভাজা দোকান থেকে কিনে নিয়ে আসা হয়েছে। এরপর রান্নাটা শুরু করে দিচ্ছি। রান্না করতে করতে আমরা মশলাপাতিটা দেখে নেব কি কি দিচ্ছি। তো আমি এখানে কড়াই খানিকটা সর্ষের তেল দিয়ে কেটে রাখা আলু ভেজে নিচ্ছি। বেশ সময় নিয়ে আলুটাকে ভালো করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা দেখুন, আলু ভালো করে লাল লাল করে ভেজে নিলাম। আলু ভাজা হয়ে গিয়েছে, এবার একটা পাত্রে তুলে রাখলাম। এরপরে আমি আলু ভাজার পর কড়াই আর সামান্য সর্ষের তেল দিয়েছি আর তার উপর দিয়ে দিলাম গোটা গরম মশলা। এই গোটা গরম মশলা দেওয়ার পর দিয়ে দিচ্ছি ছোট ছোট করে কেটে রাখা টমেটো আর আদা। এবার এই গরম মশলা ফোড়নের সাথে এই আদা টমেটোটাকেও ভালো করে ভেজে নেব। কাঁচা আদা আর টমেটোটার গন্ধটা কিন্তু এরকম কষতে কষতে বেরিয়ে যাবে। তখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা আর জিরে গুঁড়ো। দিয়ে দেবো সামান্য জল। এরপর আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এই সময় আঁচটাকে কিন্তু মাঝারি আঁচেই রেখেছি। তো দেখুন, আস্তে আস্তে কষিয়ে নিচ্ছি। আর এই নিরামিষ রেসিপিটা আপনারা পুজো আচ্ছার দিনও বাড়িতে রান্না করতে পারেন বা এমনি নিরামিষ যেদিন রান্না হয় সেদিনও আপনারা বানাতে পারেন। এরপর যে মশলাটা দিচ্ছি, এই মশলাটার মধ্যে আছে চার মগজ বাটা আর 5-7টা মতো গোটা কাজু একসাথে বেটে নিয়েছিলাম। সেই চার মগজ আর কাজু বাদাম বাটাটা এবার দিয়ে দিলাম। এই বাদাম বাটাটা দেওয়ার পরেও ওই বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নেব। গ্রেভিটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আস্তে আস্তে এই গ্রেভির রঙটাও কিন্তু বদলে যাচ্ছে আর দেখতেও দুর্দান্ত হচ্ছে।
যে সকল বন্ধুরা নিরামিষ খাওয়া দাওয়া করেন তারাও কিন্তু এই রেসিপিটা বানাতে পারেন। তো দেখুন, একদম অল্প আঁচে কিন্তু এরকমভাবে রেখে দিচ্ছি আর মাঝে মাঝে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে তলায় ধরে না যায়। আস্তে আস্তে কিন্তু রঙটা ফিরছে, একটা খুব সুন্দর রং আসবে। আপনারা এই রান্নাটা করার সময় বুঝতে পারবেন। আপনারাও বাড়িতে একবার এরকমভাবে বানাবেন, দেখবেন দেখতেও সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু দারুণ হয়। এই যে বারবার এরকমভাবে নেড়ে চেড়ে দিচ্ছি, মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। এবার তেল ছাড়া হয়ে এসছে, তখন আমি দিয়ে দিচ্ছি কাসুরি মেথি। এবার এই মেথি গুঁড়োটাকেও মানে কাসুরি মেথিটাকেও ভালো করে মশলার সাথে মিশিয়ে নিলাম। তারপর দিচ্ছি আগে থাকতে ভেজে রাখা আলু। আলুটা ভাজার সময়তে খানিকটা সিদ্ধ হয়ে যাবে। তো দেখুন, আস্তে আস্তে আলুর সাথে ভালো করে কষিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এটা যেহেতু ঝোল হবে না, সেই বুঝে কিন্তু আন্দাজ করে জলটা দিতে হবে। এই যে ভালো করে ফুটিয়ে নিলাম। আর এই ছানা ভাজার তরকারিটা একটু গ্রেভি মতো হবে, খেতেও কিন্তু দারুণ লাগে। ঢাকা দিয়ে রেখেছিলাম 5 মিনিট মতো। এবার নেড়ে চেড়ে দিচ্ছি। ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে দিয়ে দেখে নিলাম আলুটা বেশ সিদ্ধ হয়ে গেছে। তখন আমি দিয়ে দিচ্ছি আগে থাকতেই ভেজে রাখা আলু। আলুটা প্রথমে দিলে, ছানা ভাজাটা প্রথমে দিলে কিন্তু ঝোলটা টেনে নেবে আর আলুটা সিদ্ধ হবে না, তাই ছানা ভাজাটা শেষের দিকে দিতে হবে যাতে গ্রেভিটা ছানা ভাজার মধ্যে ভালোভাবে মিশে যায় আর একটু বেশ রসালো মতো হয়ে যাবে, খেতেও কিন্তু দারুণ লাগবে। শেষবারে আমি দিয়ে দিলাম গরম মশলা আর ঘি, গাওয়া ঘি দিয়ে দিলাম আর গরম মশলা দিয়ে দিলাম। একেবারে দারুণ হয়েছে রান্নাটা। নিরামিষ দিনে আপনারা এরকমভাবে বানাবেন আর খেয়ে কমেন্টে জানাবেন কীরকম হয়েছে রান্নাটা।
ফিরে আসছি একটা নতুন ভিডিও নিয়ে। আর বন্ধুরা, আপনারা কীরকম ভিডিও পছন্দ করেন কমেন্টে জানাবেন, আমি সেরকম রান্নার ভিডিও আনার চেষ্টা করব। ঘি গরম মশলা দেওয়ার পর আর একবার ঢাকা দিয়ে দিলাম। তারপর আমি আলাদা একটা পাত্রে ঢেলে নিয়েছি। তো তৈরি হয়ে গেছে নিরামিষ ছানা ভাজার তরকারি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনারা এই রেসিপিটা লুচির সাথেও খেতে পারেন, কচুরির সাথেও খেতে পারেন, অথবা রাইসের সাথেও খেতে পারেন। দারুণ লাগবে। নমস্কার।